قالوا أجئتنا لنعبد الله وحده ونذر ما كان يعبد آباؤنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين.
সত্তর তারা বলল, তুমি কি আমাদের নিকট এজন্য এসেছ যে আমরা এক আল্লাহর ইবাদত করি এবং ত্যাগ করি আমাদের পিতৃপুরুষগণ যার ইবাদত করত?
সত্তর তারা বলল, এজন্য এসেছে যে আমরা এক আল্লাহর ইবাদত করি ত্যাগ করি আমাদের যার ইবাদত করত।
সুতরাং তুমি আমাদেরকে যে ওয়াদা দিচ্ছ তা আমাদের কাছে নিয়ে এসো, যদি তুমি সত্যবাদী হও।
আমাদেরকে যে ওয়াদা তা আমাদের কাছে নিয়ে তুমি সত্য।
قال قد وقع عليكم من ربكم ورجس وغضب أتجادلونني في أسماء سميتموها سميتموها أنتم وآباؤكم ما نزل الله بها من سلطان فانتظروا إني معكم من المنتظرين.
একাত্তর সেকেন্ড বলল, নিশ্চয় তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে আযাব ও ক্রোধ পতিত হয়েছে।
একাত্তর সেকেন্ড নিশ্চয় তোমাদের রবের পক্ষ থেকে আযাব ও ক্রোধ পতিত হয়েছে।
তোমরা কি এমন নামসমূহের ব্যাপারে আমার সাথে বিবাদ করছো যা নামকরণ করেছ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা, যার ব্যাপারে আল্লাহ কোন প্রমাণ নাজিল করেননি?
তোমরা কি এমন ব্যাপারে আমার সাথে বিবাদ করছো যা নামকরণ করেছ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা, যার ব্যাপারে আল্লাহ কোন প্রমাণ নাজিল করেননি?
সুতরাং তোমরা অপেক্ষা কর, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি।
সুতরাং তোমরা অপেক্ষা কর, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি।
فأنجيناه والذين معه برحمة منا وقطعنا دابر الذين دابر الذين كذبوا بآياتنا وما كانوا مؤمنين.
বাহাত্তর অতপর আমি তাকে ও তার সাথে যারা ছিল তাদেরকে আমার পক্ষ থেকে রহমত দ্বারা রক্ষা করেছি এবং তাদের মূল কেটে দিয়েছি যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল,
অতঃপর আমি তার সাথে থেকে রহমত দ্বারা রক্ষা করেছি, তাদের মূল কেটে দিয়েছি যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল,
আর তারা মুমিন ছিল না।
আর তারা মুমিন ছিল না।